जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गलमा जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू, सबसे बेहतर नेमत दीदार तू। মাঝে মাঝে তবলিগের ময়দানে যান, মাঝে মাঝে ওলামায়ে কেরামের সংসদে বসেন। অনেককে যখন প্রশ্ন করা হয়, বলেন তো টাকাওয়ালা বাবা আপনি কেন তবলিগ করেন না, ভালো কাজ কেন করেন না, ওলামায়ে কেরামের সংসদে কেন বসেন না, তবলিগ কেন যান নাই, সরমনার ময়দানে কেন মাঝে মাঝে যান না, ভালো ভালো কাজগুলি আপনি কেন করেন না, মাদ্রাসায় আপনি কেন দান করেন না, মসজিদে আপনি কেন দান করেন না, অসহায় গরিব মানুষের পিছনে আপনি কেন খরচ করেন না, অনেক মানুষ অনেক মেয়েকে বিয়ে বিবাহ দিতে পারে না, আপনি কেন সাহায্য সহযোগিতা করেন না, অনেক মানুষ অসুস্থ টাকার জন্য চিকিৎসা করতে পারে না, আপনি কেন সাহায্য সহযোগিতা করলেন না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানদারেরা ভালো ভালো কাজের প্রতি অগ্রসর হও, ভালো কাজের প্রতি একটু তাড়াতাড়ি যাও, দূরে যাও, অগ্রসর হয়ে যাও, খারাপ কাজ করিও না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো, ভালো একটা কাজ সবাই মিলে সাহায্য করো, দশে মিলে করি কাজ হারে জিতি নাহি লাজ। এজন্য ভালো ভালো কাজে সবাই সাহায্য সহযোগিতা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভালো কাজ করার কারণে মালিক খুশি হইয়া দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত আমাকে আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, আরজু है मैं तुझे देखा करो, हूर गलमा जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू, सबसे बेहतर नेमत दीदार तू। এই জমিনে এমন কিছু মানুষ বসবাস করেন, দুনিয়াতে মানুষ নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, মাথায় টুপি দেখায়, পাঞ্জাবি লাগায়, দুনিয়াতে যত রকমের কষ্ট করে একমাত্র কারণ ওই লোকটা জান্নাতের আশা, জাহান্নাম থেকে বাঁচার কারণ। আল্লাহর কিছু বান্দা আছে এমন, ওরা আখিরাতে যাওয়ার পর বলবেন, আল্লাহ আমার জান্নাতের কোনো দরকার নাই, জাহান্নামের কোনো প্রয়োজন নাই, ও আল্লাহ আমার তোমার প্রয়োজন তোমাকে চাই, তুমি সব কিছু আমাকে দিয়ে দিও। বাদশা হারুন সম্পর্কে একটি ঘটনা আছে। বাদশা হারুন সম্পর্কে ওনার কতগুলি দাসী ছিল, কাজের মানুষ ছিল। উনি বাচ্চা মানুষ, কালো বিশ্রী এক মেয়েকে খুব ভালো জানতেন। হঠাৎ করে বাচ্চার দরবারে একবার শোলগোল হয়ে গেল। এই কথাটা বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় পেপার পত্রিকার মধ্যে চলে গেল। বাচ্চা মানুষ কালো একজন বিশ্রী মেয়েকে ভালোবাসে, আমরা এত সুন্দর সুন্দর মেয়ে, আমরা এত ভালো ভালো মেয়ে থাকা সত্ত্বেও আমাদেরকে ভালোবাসে না। হঠাৎ করে বাচ্চা এই কথার জবাব না দিয়া সবাইকে একদিন ওনার হাউজে ডাক দিলেন। আসার পরে বললেন, আজ আমি তোমাদের মাঝে প্রত্যেকটা মণি মুক্তা দিব, টাকা দিব, স্বর্ণ দিব, এক একজনকে এক এক জিনিস দিব, এক একটা জিনিস এক এক জায়গা রাখার পর আমি বলবো যে যে জিনিস ধরিবা আমি আজ তাকে সেই জিনিসের মালিক বানায়া দিব। হঠাৎ করে কালো কুচি মহিলা, কালো কুচি মেয়েটা কোনো জিনিস না ধরিয়া আসি বাদশাকে ধরলেন। বাদশাকে ধরার পর সবাই তো খুশি, আমি টাকার মালিক হলাম। এক কেউ খুশি আমি বিল্ডিং এর মালিক হলাম, কেউ খুশি আমি স্বর্ণের মালিক হলাম, কেউ খুশি আমি মণিমুক্তার মালিক হলাম। সবাই খুশি, সবাই একবারে আনন্দ মাতাহারা। ওই কালো বিচ্ছি কুচি মেয়েটা বাদশাকে ধরে রাখলেন আর বলেন, বলেন তো তোমরা সবাই কিসের মালিক? ও বলে আমি স্বর্ণের মালিক, ও বলে আমি মণিমুক্তার মালিক, ও বলে আমি টাকার মালিক। সবার বক্তব্য শেষে ওই কালো কুচি মেয়েটা বলেন, মাথায় রাখি ও ফালাহুল মাওলা, আর যে যাকে ভালোবাসে, যে যা ধরবে তাকে আমি তার মালিক বানাইয়া দিব। তোমরা যে যা স্পর্শ করলা সে জিনিসের মালিক হলা। আমি বাদশাকে ধরলাম, তাহলে আমি বাদশার মালিক হলাম। আর বাদশার মালিক হওয়ার কারণ হলো এইখানে যত কিছু আছে সব কিছু বাদশার মালিক। আমি যদি বাদশাকে পায়া যায়, এই সকল সব কিছুর মালিক আমি নিজেও হইয়া যাইব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ এক আল্লাহর বান্দা বলেন, দুনিয়ার মানুষ তুমি আল্লাহর পাগল হও, যদি আল্লাহর পাগল হতে পারো আল্লাহ সব কিছু দুনিয়া তোমার জন্য করিয়া দিবেন। এজন্য নবীজি জানাইয়া দেন, আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল কাফ লিল ওয়া আনতুম খুলিকাতুল খুলিকতুম লিল আখিরা। আর দুনিয়া খুলিক আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। নবীজি জানাইয়া দেন, ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তোমার জন্য বানাইছে, তো মাথায় রাখিও দুনিয়া যে তোমার জন্য বানাইছে, আর দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়া তোমার জন্য, ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আর তোমাকে আল্লাহ বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। মালিক বিন জায়গায় জানিয়ে দেন সূরাতুল আরাফের একশত আঠারো নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। মালিক ডাক দিয়ে বলেন, ইমানদারেরা শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বহু জিন ও মানুষকে জাহান্নামের জন্য বানাইছি। ওরা কারা কারা? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এক নাম্বার মানুষ হলো তাদের অন্তর আছে, অন্তর থাকা সত্ত্বেও ওরা ভালো কিছু অনুধাবন করে না। ওয়ালাকাদ ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওদের চোখ আছে, ওদের চোখ থাকা সত্ত্বেও ওরা চোখ দিয়ে ভালো কিছু দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, ওদের কান আছে, কান থাকা সত্ত্বেও ওরা ভালো কিছু শ্রবণ করে না। উলাইকা কাল আনআম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের অন্তর আছে, অন্তর থাকাও ওরা ভালো কিছু অনুধাবন করে না। চক্ষু থাকা সত্ত্বেও ওরা ভালো কিছু দেখে না, কান থাকা সত্ত্বেও ওরা ভালো কিছু শ্রবণ করে না। উলাইকা কাল আনআম, ওরা হলো পশুর ন্যায়, চতুষ্পদ চতুষ্পদ পশুর মতো। কারণ আল্লাহ বলে না না পশুর মতো না, বালহুম আদল, ওরা পশুর চাইতে খারাপ। উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা হলো এরা হলো গাফিল, অমনোযোগী। তাহলে বোঝা গেল তিনটি কারণ আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বর্ণনা করেন। এক নাম্বার আয়াত হলো যারা অন্তর আছে, অন্তর থাকো অনুধাবন, ভালো কিছু অনুধাবন করে না। বয়ান করা হলো নামাজ পড়েন, আল্লাহকে ভয় করেন, মালিক খুশি আপনাকে জান্নাত দিবেন। উনি বলে আমি বয়ান শুনতে রাজি, মাগার বয়ান শুনিয়া পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে আসিয়া আল্লাহকে সেজদা দিতে আমি রাজি নয়। তাহলে আপনি আয়াতের মধ্যে পড়ে গেলেন। দুই নাম্বার আল্লাহ জানাইয়া দেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এর মানুষ কান থাকা সত্ত্বেও, চোখ থাকা সত্ত্বেও চোখ দিয়ে দেখে, তারপরে বিশ্বাস করে না। আল্লাহ বলেন কোরআনের দিকে তাকাইলে সওয়াব, ওলামায়ে কেরামের দিকে চেহারার দিকে তাকাইলে সওয়াব, আম্মার আব্বা আম্মার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব, মক্কা মদিনার দিকে তাকাইলে সওয়াব, হাদিস পড়লে সওয়াব, কোরআন পড়লে সওয়াব, দেখলে কোরআন সওয়াব, আম্মার দিকে তাকাইলে সওয়াব। এরপরও বন্দা দেখে না, মসজিদ বন্দার চোখে পড়ে না, মন্দির বন্দার চোখে পড়ে, মসজিদ বন্দা দেখে না, গির্জা বন্দা চোখে দেখে, মসজিদ বন্দা দেখে না, বাজার বন্দা চোখে দেখে। তাইলে আপনি এই আয়াতের মধ্যে পড়ে গেলেন। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তিন নাম্বার কারণ এ বান্দা কানে শোনার পরে বান্দা এ কানে শোনার পরে বান্দা এটাকে স্পষ্ট করে বান্দা আমল করার চেষ্টা করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, বান্দা কানে শুনলো তারপরে বান্দা কানে শ্রবণ করার পরে বান্দা কেন মানলো না? এখন বান্দা আজান শোনার পর পাঁচ ওয়াক্ত বান্দা আজান শুনে মসজিদে আসে না, কোরআন তেলাওয়াতের কথা বলা হয় বান্দা তারপরে মানে না, তেলাওয়াত করলে সওয়াব, বান্দা মানতে রাজি নাই, পর্দা করা ফরজ, বান্দা মানতে রাজি নাই, সুদ ঘুষ খাওয়া হারাম, এই সুদ ঘুষ খেলে বান্দার নামাজ পড়লে কবুল হবে না, হজ করলে কবুল হবে না, হারাম টাকা দিয়া মসজিদ দিলে মসজিদের কোনো ক্ষতি হবে না, বরং নামাজ পড়লে কোনো ক্ষতি হবে না, আল্লাহর দরবারে সওয়াব পাওয়া যাবে না। হারাম টাকা দিয়ে জামা কাপড় দিয়ে নামাজ পড়লে নামাজও হবে না, হজ করলে হজও হবে না। ভালো কাজে দিলে আপনার ক্ষতি হবে, তার কোনো ক্ষতি হবে না। এজন্য আল্লাহ বলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এই লোকটা বয়ানের মধ্যে শুনলো, তাবলীগের মাধ্যমে শুনলো, স্টেজ থেকে শুনলো, মিম্বর থেকে শুনলো, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম, সাক্ষী দিলে হারাম, লিখলে হারাম, এই কথার সাক্ষী দিলে হারাম, চার প্রকার ব্যক্তিকে সমান সমান আযাব ভোগ করতে হবে। এই কথা শোনার পরে বান্দা হারাম কাজ করলো, তাহলে আপনি ওই আয়াতের মাথাতে পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই তিন শ্রেণীর কথা বলিয়া মালিক তারপরে বলেন উলাইকা কাল আনআম। এই তিন শ্রেণীর কথা বলিয়া আল্লাহ পাক বলেন এই তিন শ্রেণীর ব্যক্তি হলো চতুষ্পাদ জানোয়ারের মতো। আল্লাহ বলে না না না, জানোয়ারের মতো নয়, বরং বালহুম আদল, এরা জানোয়ারের চাইতে খারাপ, গরুর চাইতে খারাপ, কুকুরের চাইতে খারাপ, হিংস্র প্রাণীর চাইতেও খারাপ। যারা নামাজ পড়ে না, আল্লাহকে মানে না, তারা এই সমস্ত জানোয়ার থেকে ওরা খারাপ। আল্লাহ বলেন শুধু খারাপ না, আল্লাহ বলেন উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই তিন শ্রেণীর কথা বলে আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানোয়ার চাইতে খারাপ। তাহলে এরপরে আল্লাহ বলেন এরা হলো গাফেল, শুধু গাফেল না বরং এরা হলো অমনোযোগী। ওয়াজ শুনে আমল করে না, তসবিহ পড়তে বলে ভালো লাগে না, তেলাওয়াত করতে বলে ভালো লাগে না, মসজিদে আসতে বলে মন চায় না, টিভি দেখতে গেলে খুব ভালো লাগে, মসজিদে দশ মিনিট এদিক সেদিক হলে চোখ রাঙ্গায় রাঙ্গায় তাকায়, মাগার ফুটবল খেলা দেখতে গেলে দুই তিন ঘন্টা সময় নষ্ট হয়, বরং যুবকেরা বাড়িতে প্রবেশ করে না, তার বড় কোনো সমস্যা হয় নাই, মাথায় রাখিও কোনো সমস্যা নাই, বরং এমন একটি জায়গা তোমাকে আসতে হবে, ইমাম সাহেব, খতিব সাহেব, রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, O C, D C, police, army, RAB, army মন্ত্রী সবাইকে এমন একটি জায়গাতে আসতে হবে, আর ওই জায়গাতে দুনিয়ার কোনো নেতা নেত্রীর কৃতকর্ম চলবে না, বরং আমি আল্লাহর সব রকমের কৃতিকার্য চলবে, আর ওইখানে আমি আল্লাহ তোমার থেকে কড়া ঘন্টায় হিসাব নিকাশ দিয়ে আমার সামনে একশো এদিক সেদিক হতে হবে, না হয় তোমার জন্য সোজা জাহান্নামের আগুন। বাঁচার কোনো কায়দা নেই। দুনিয়া থেকে আস্তে আস্তে একটু অভ্যাস করি না। আপনি তো বলেন তো দোকানে এত লং সময় নষ্ট করেন, আপনার কাছে খারাপ লাগে না? না না, অনেক মানুষ সকালবেলা দোকানে আসে, আবার রাত্রি দশটা বাজে বাড়িতে যা, কোনো খারাপ লাগে না। মা আবার মসজিদে দশ মিনিট এলেমেলো হলে তাকে আদব করা। আরে ভাই, মসজিদেতে এমনিতে বসে থাকলে সওয়াব। আপনি সুবহানাল্লাহ বললেন না, আলহামদুলিল্লাহ বললেন না, কিছু বললেন না, আপনি চুপচাপ মসজিদে এভাবে বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, বান্দা, এ ফেরেশতা আমার বান্দার আমল নামায় আমল লিখতে থাকো। এখন আপনি দোকানে বসছেন, এক একজন এক এক কথা বলে, ওই বাড়িতে বিয়া, ওই বাড়িতে গান, ওই মেয়ে বিবাহ আগে ছেলে হলো, ওইটা গোল দিলে ওইটা গোল খালো। এই কথা বলার দ্বারা আপনার কি লাভ হলো? শুনিও বা কি লাভ হলো, বলিও বা কি লাভ হলো? আপনি সুবহানাল্লাহ বলেন, আপনার জন্য লাভ। আলহামদুলিল্লাহ বলেন, আপনার জন্য লাভ। আল্লাহু আকবার বলেন, আপনার জন্য লাভ। সুবহানাল্লাহ বলেন, ইস্তিগফার বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন, আপনার জন্য লাভ। আলহামদুলিল্লাহ পড়েন, আপনার জন্য লাভ। এখন আপনি দোকানে বসিয়ে বসিয়া অহেতুক কথাবার্তা বলেন, যেগুলি কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আপনি দোকানে এই কথাটা না বললে কোনো সমস্যা নাই, এরপরে আপনি দোকানে বসে সময় নষ্ট করেন। আগেরকার জমানার মানুষেরা মসজিদে ঢুকতে টাকা নিয়ে মসজিদে প্রবেশ করতো না, টাকাকে জুতার তলে রাখিয়া মসজিদে প্রবেশ করতো। কেন কেন কেন? ভিন্ন কোনো কারণ ওরা জানে, টাকা সাথে থাকলে দুনিয়া দুনিয়া বাপ বাপ মনে হয়, এই জন্য টাকাকে জুতার তলে রাখিয়া মসজিদে ওরা প্রবেশ করত। একজন সাহাবীর ব্যাপারে ঘটনা আছে, একজন সাহাবী নামাজ পড়েন, নামাজ পড়ার সময় সামনে একটা যখন নাকি পাখি উড়ান দিল, যখন নাকি পাখিটা যায় তখন তার চোখটা পাখির দিকে পড়লো। নবীজি ঘটনাটা বললেন, নবীজি আমি যখন নামাজ পড়ি, নামাজ পড়ার সময় একটি পাখি আমার সামনে যায়, হঠাৎ করে আমার দৃষ্টি গোচরটা পাখির দিকে পড়ে, দৃষ্টিগোচর পড়া পর আমার নামাজের মধ্যে মন বসে বসেটা ভিন্ন হয়ে গেল, এলোমেলো হয়ে গেল। আমি বলেন তো আমি কি করি? ওই সাহাবী যখন নাকি পাখিটা যখন নাকি বাগান দিয়ে উড়া দিল নামাজ অবস্থায়, আল্লাহর এই বান্দা অটোমেটিক ওই বাগানটা আল্লাহ রাস্তায় দান করে দিলে। তো নবীজি জানায় দিলেন, দুনিয়া কার জন্য বানাইলো? তোমার জন্য দুনিয়া বানাইলো। তোমাকে কেন বানাইলো? তোমাকে আল্লাহর জন্য বানাইলো। আজ মানুষের মাথার দিকে তাকাইলে একরকম লাগে, গায়ের দিকে তাকাইলে আরো রকম লাগে, নিচের দিকে তাকাইলে আরো রকম লাগে। হঠাৎ করে এক যুবককে প্রশ্ন করা হলো, তোমার বুকের মধ্যে এভাবে দাঁড়াইছে এটা কে?
যুবক বলে এটা অন্য কেউ না, এটা আমার একজন প্রিয় মানুষ। বলো তো নামটা কি? বল মারুফ না শাকির খান। বলো এটা তোমার আবার কেমন প্রিয় মানুষ হয়, এটা তোমার এখানে কেন? ফেরেশতা যখন তোমাকে ধরবে বলো তো পায়খানা প্রস্রাব করে দিবা, বাঁচার কোনো কায়দা নাই। মাঝে মাঝে দেখা যায় হঠাৎ যুবক এখানে পাড়া, এখানে ছিঁড়া, এখানে নাই, এদিকে নাই, এদিকে নাই, এদিকে নাই, কেন নাকি? যুবককে প্রশ্ন করা হলো, তোমার পেনে এত তালি পাড়া কেন বলো? যুবক বল, হুজুর এটা কোনো ছিঁড়া নয়, এটা কোনো পাড়া নয়, এটা স্বেচ্ছায় কেন এইভাবে এখানে পাড়া কেন ছিঁড়া কেন বলো না? যুবক বলো, হুজুর এগুলো আপনারা হুজুর মানুষ এখানে বসে তো আল্লাহর দিয়ে খান, তো এগুলো বুঝবেন না। আর ভাই বলো না হুজুর, এগুলা দুনিয়ার কোনো কালচার নয়, ডিজিটাল বাংলার সোনার বাংলার সোনার মানুষ, এটা ডিজিটাল বাংলার স্টাইল। জাহান্নামের আগুন তোমার জন্য রেডি, স্টাইল মারো। ফেরেশতা যদি বলে আমি জাহান্নামের আগুন তোমার জন্য স্টাইল করে রাখলাম, ভিতরে আসার পর পরিপূর্ণ সাজা দণ্ড দিয়ে দিল। যুবক বলো, মাথার দিকে তাকালে একরকম লাগে, এই দিকে চুল আছে, এই দিকে নাই, এই দিকে আছে, আবার এই দিকে নাই। বৃদ্ধ হয়ে গেলে এখনো দাড়ি মুখের মধ্যে ঠিক নাই, আশি বছর হয়ে গেলে এখনো দাড়ি কাঁপে, সত্তর বছর বয়সে এখনো ক্রিম শিট লাগায় কেন? মারার চিন্তা কি তোমার ভিতরে নাই? তুমি যে ঘুমাও মিয়া ঘুমার ঘরে উঠতে পারি ভাই। আমার একজন উস্তাদে মুহতারাম ছিলেন, উনি বলেন তারা দুনিয়াতে খবর দেখে বলো তো তুমি ঘুমাইলে তোমার কাপড়ের খবর আসেনি। আমি আপনাকে না করবো না, কারণ আপনি বাংলাদেশের একজন নাগরিক, আপনার খবর দেখার অধিকার অবশ্য থাকতে পারে। তবে হ্যাঁ, নামাজ রাখিয়ে খবর দেখার কোনো যুক্তি হতে পারে না, নামাজ রাখিয়ে কাজ করার কোনো যুক্তি হতে পারে না, নামাজ রাখিয়ে দোকানদারি করার কোনো যুক্তি নাই, নামাজ রাখিয়ে বউ সংসার কোনো যুক্তি নাই, নামাজ রাখিয়ে স্ত্রীকে সময় দেওয়ার কোনো যুক্তি নাই, নামাজ রাখিয়ে অন্য কাজ করার কোনো যুক্তি নাই। তাহলে আপনি আজ থেকে আর নামাজ পড়বেন না, রোজাও রাখবেন না, আল্লাহ আর মানবেন না, শুক্রবার আর পড়ার দরকার নাই। যদি আপনার শরীরে জাহান্নামের আগুন সইবার মতো ইমান থাকে, সইবার মতো সহ্য করতে পারেন, আপনার শরীরে জাহান্নামের আগুন সইবার মতো যদি নাকি বাক শক্তি থাকে, নামাজ আর পড়ার দরকার নাই, দাঁড়িয়ে রাখার দরকার নাই, মেসওয়াক করার দরকার নাই, তফসির পড়ার দরকার নাই, আজান দিলে মসজিদে আসার কোনো প্রয়োজন নাই, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কোনো দরকার নাই। বরং যদি এই কথা বলেন আমি জাহান্নামে যাইয়া জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, তাহলে আপনি নামাজ ছাড়তে পারবেন না, তাহলে আপনি রোজা ছাড়তে পারবেন না, আল্লাহর হুকুম আপনি ছাড়তে পারবেন না, নবীর তরিকা আপনি ছাড়তে পারবেন না। যদি আপনি বলেন না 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 আমি এগুলো সব কিছু করতে পারবো, তাহলে আপনিও রেডি থাকেন জাহান্নামের আযাবের জন্য। ইন্না আযাবি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, মানুষ আযাব বড় কঠিন। আমি আল্লাহ আমার ঘরে আসার আগে আযাব বড় কঠিন কঠিন। একটু বলেন তো, দুনিয়াতে সর্দি হলে অবস্থা খারাপ হয়ে যায়, গায়ে জ্বর হলে অবস্থা খারাপ হয়ে যায়। সামান্য একটি মাছি, একটি মশা আমাকে কামড় দেয়, ওই সামান্য মশার জন্য আমি তিনশো টাকার মশারি ব্যবহার করতে হয়। তাহলে আমি কত বড় নর্মাল একজন মানুষ, কত বড় দুর্বল মানুষ। আল্লাহ বলেন অকুলিকল ইনসানু দাঈফা। এরা মানুষ বলতো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দুর্বল করে বানাইলাম। কেন দুর্বল করে বানাইলাম? এই জন্য একটু তাকাইয়া দেখ, গরুর বাচ্চা যখন হয় একবারে মুখ দিতে পারে, মুরগির বাচ্চা হলে হাঁটতে পারে, গরুর বাচ্চা যখন হয় একবারে এলে মরে করে ঘন্টা দাঁড়াইতে পারে, ছাগলের বাচ্চা হলেও দাঁড়াইতে পারে, মুরগির বাচ্চা হলেও দাঁড়াইতে পারে, হাঁসের বাচ্চা হলে এরা মোটামুটি নড়াচড়া করতে পারে। আমি আল্লাহ এমন দুর্বল করে বানাইলাম, এ বান্দা শুয়ে থাকার একটু শব্দ হয়, মাঝে মাঝে কারো শব্দ হয় না। দুনিয়াতে আসছি, আসার পর আবার অটোমেটিক আল্লাহ দরবারে চলে যায়। আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় কঠিন। তাহলে ওই আযাব দিয়ে আপনি কিভাবে সহ্য করবেন? সামান্য মাসির আপনি সহ্য করতে পারেন না, মাস মশার কামড় সহ্য করতে পারেন না। এই সামান্য মশার কারণে যে মশার টানা পরিমাণ যদি আল্লাহর দরবারে দাম থাকতো, তো আল্লাহ বলেন তাহলে আমি কোন ইহুদি খ্রিস্টানকে এক ঢোক পানিও আমি আল্লাহ পান করাইতাম না। অতএব এই দুনিয়াতে মশার ডানা পরিমাণও আমি আল্লাহর কোনো, আমি আল্লাহর কাছে কোনো দাম।
এজন্য তাহলে আল্লাহর কাছে দাম নেই, আপনি কেন এত নিয়ে এত পাগল হলেন? জমি নিয়ে কেন এত পাগল, গাড়ি নিয়ে কেন এত পাগল, দোকান নিয়ে কেন এত পাগল? একটু প্রশ্ন করেন না, নামাজ কেন পড়েন না? আপনাকে তো তাহলে একটু ছুটকি বাড়ান দরকার ছিল।
কেন মাঝে গোষ্ঠী বা নামাজ পড়লে জানাজা বন্ধ করে দেন, খাট বন্ধ করে দেন।
দেখবেন নামাজি ওয়াজ লাগবে না, নসিহত লাগবে না, কোরআন লাগবে না, হাদিস লাগবে না, মিম্বর লাগবে না, স্টেজ লাগবে না। বেনামাজির গোষ্ঠী বেনামাজি আযান দিলে ভয়ে
মসজিদ আসে বসে দেখবো আজানের আগে কেন? কারণ এলাকার মানুষ যখন বেনামাজিকে ছুটকি বানায় রাখে, ওরা নামাজ না পড়লে জানাজা পড়ে না, মসজিদের খাট দেয় না, কবরে জায়গা দেয় না। এই বেনামাজির গোষ্ঠী বেনামাজির যখন চূড়ান্ত পর্যায়ের ছুটকি বানায় রাখবা, দেখবা মসজিদে বয়ানার কোনো কোনো প্রয়োজন নাই, ঘড়ির দিকে তাকাবার কোনো প্রয়োজন নাই, কষ্ট ভাবার কোনো দরকার নাই। আমরা চিল্লাইয়া চিল্লাইয়া বয়ান করার আর কোনো প্রয়োজন নাই, বরং বেনামাজির গোষ্ঠী আজানের আগে মসজিদে বয় আসিয়া বসে থাকবে। আল্লাহ যা বললাম শুনলাম, আমাদেরকে সঠিক কথার উপর আমল করার তৌফিক দান করে। চিল্লা বলেন আমিন।